নমস্কার, আমি Falguni কুমার মুখোপাধ্যায়। আপনারা দেখছেন আমাদের YouTube channel Eduhelpdurgapur. Eduhelpdurgapur-এর পক্ষ থেকে এই মুহূর্তে সব থেকে বড় খবর, পশ্চিমবঙ্গে গ্রীষ্মের দাবদাহ। সেই জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে Secretary in School Education Department, Government of West বেঙ্গলের পক্ষ থেকে বিকাশ ভবন থেকে নোটিফিকেশন জারি করা হলো। আগামী বাইশ চার দু হাজার চব্বিশ থেকে, মানডে থেকে লাগাতার স্কুল ছুটি, সমস্ত স্কুল ছুটি, প্রত্যেকটি সরকারি সমস্ত স্কুল ছুটি আপাতত পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত এড পাওয়া স্কুল তাদের হচ্ছে ছুটি ঘোষণা হলো অনির্দিষ্টকালের জন্য। পশ্চিমবঙ্গে প্রচণ্ড দাবদাহ চলবে। এই দাবদাহের জন্য স্টুডেন্টদের বাঁচানোর জন্য, স্টুডেন্টদের জন্য কথা চিন্তা করে পশ্চিমবঙ্গ সরকার সমস্ত স্কুলে ছুটি ঘোষণা করলো। কেবলমাত্র উত্তরবঙ্গের অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের স্কুলগুলি আলাদাভাবে যেমনভাবে চলছে সেইভাবে চলবে, কারণ এখনো পর্যন্ত সেখানে দাবদাহের কোনো খবর নেই। তাই দক্ষিণবঙ্গ সহ অন্যান্য জেলাগুলিতে সমস্ত স্কুল ছুটি। স্বাস্থ্য বিকাশ ভবন থেকে জানানো হচ্ছে যে অন্যান্য বেসরকারি প্রতিষ্ঠান, বেসরকারি স্কুল যেগুলি রয়েছে তাদেরকেও বলা হবে ছুটি ঘোষণার জন্য। সেই সঙ্গে বলা হয়েছে যারা শিক্ষাকর্মী এবং শিক্ষা সহায়ক কর্মী রয়েছে তাদেরকে বলা হয়েছে এই যে সিলেবাস, সিলেবাসকে কমপ্লিট করার জন্য পরবর্তীকালে তারা যেন বিশেষ ক্লাস নিয়ে সেগুলোর ব্যবস্থা করেন। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন স্কুল তারা অনলাইনে ক্লাস করানোর জন্য ব্যবস্থা করছেন। সুতরাং পশ্চিমবঙ্গে যে গ্রীষ্মের দাবদাহ, সেই দাবদাহ থেকে স্টুডেন্টদের বাঁচানোর জন্য স্কুল ছুটি হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ অনেকটা সময় আগিয়ে নিয়ে আসা হয়েছে। এবছর এপ্রিল মাসেই হচ্ছে এই ছুটি ঘোষণা হয়ে গেল, যেখানে মে মাসের ন তারিখ দশ তারিখ করে মোটামুটি স্কুল ছুটি হয়, সেই জায়গায় এবছর স্কুলের ছুটিকে অনেকটা আগিয়ে নিয়ে আসতে হলো। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। সুতরাং সেইখান থেকে ছাত্রছাত্রীদের বাঁচানোর জন্যই পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্ট তারা হচ্ছে ছুটিকে আগিয়ে নিয়ে এলো এবং গ্রীষ্মের ছুটিকে ঘোষণা করে দেওয়া হলো বাইশ চার দু হাজার চব্বিশ থেকে, বাইশ চার দু হাজার চব্বিশ থেকে এই ছুটি চলবে লাগাতার অনির্দিষ্টকালের জন্য। যতক্ষণ না পর্যন্ত এই তাপমাত্রা কমছে ততক্ষণ পর্যন্ত অন্য আর কোনো কিছু ঘোষণা হচ্ছে না, অর্থাৎ আর একবার ঘোষণা না হওয়া পর্যন্ত স্কুল খুলছে না। শিক্ষা এবং শিক্ষা সহায়ক কর্মীদের বলা হয়েছে সিলেবাসকে ম্যানেজ করার জন্য আপনাদেরকে পরবর্তীকালে এক্সট্রা ক্লাস করিয়ে দরকার পড়লে করতে হবে। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি বহু বেসরকারি স্কুলও, কলকাতার নামজাদা কয়েকটি স্কুল ইতিমধ্যে অনলাইনে ক্লাস করানোর সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং ছুটি ঘোষণা হয়ে গেল পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল থেকে।
আজকে আমাদের এই চ্যানেল যারা দেখলেন এডু হেল্প দুর্গাপুর, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের খবর পাওয়ার জন্য। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন ও নোটিফিকেশন ফর অল করে রাখবেন এডুকেশনাল ইনফরমেশনের সঙ্গে আরও এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য। প্রত্যেককে নমস্কার ও ধন্যবাদ জানিয়ে আজকের এই এপিসোড শেষ করছি। সবাই ভালো থাকুন, অপেক্ষা করুন নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।